আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের আল ইহসান ফাউন্ডেশন থেকে একটা মিটিং হয়েছে।
সাথে তারা চেষ্টা করতে হবে যে তারা যেন সবাই উপস্থিত থাকে।
মিটিং আমরা শুরু করছিলাম আসরের আগ পর থেকে মাগরিবের পর পর্যন্ত।
একান্ত জরুরি এক দুজন ভিন্ন কথা, বাকি না হইলে যেন সবাই সবাই উপস্থিত থাকে।
তো আমরা মিটিং শেষ করে চলে গেলাম সবার বাড়ির উদ্দেশ্যে।
আর এই শুরা কমিটি কতদিন পর পর পরিবর্তন হবে, এটা একটা বিষয়। শুরা কমিটিতে এখানে তিনটা বিষয় কথা হচ্ছে। একটা হচ্ছে শুরা কমিটিতে কয়জন থাকবে, একটা হচ্ছে শুরা কমিটি কতদিন পর পর পরিবর্তন হবে, আরেকটা হবে শুরা কমিটি।
তো তারপরের দিন আল ইহসান ফাউন্ডেশন থেকে আমরা পাঁচজন কর্মী চলে এলাম চৌমুহনী পাবলিকাল। এখানে আরেকটা ফাউন্ডেশন থেকে কাজ চলতেছে। তো এখানে এসে আমরা ওনাদের সাথে একটু সময় দিচ্ছিলাম, কারণ ওনাদের অনেক ভলেন্টিয়ার দরকার ওই কারণে। তো আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছুক্ষণ থাকার পরবর্তীতে আমরা চলে এলাম মাগরিবের পরবর্তীতে। ওই সময় কাজ শেষ হয় নাই, ওনারা ওনাদেরকে বলে আমরা চলে এলাম, কারণ রাত হয়ে গেছে। ওইখানে অনেক ভলেন্টিয়ার ছিল, ওই সময় অতটা ভলেন্টিয়ার দরকার ছিল না, তাই আমরা চলে এলাম বাড়িতে। কাজ চলমান।